কলেজ ইউনিভার্সিটির ছাত্রের সংখ্যা কম, অথচ মাহফিলে ওদের বেশি বেশি আসা দরকার। ওদেরকে এখন যা পড়ানো হচ্ছে, ওরা যদি মাহফিলে না আসে ইমান হেফাজত করতে পারবে না। কদিন আগেও পড়ানো হচ্ছিল যে মানুষ বানরের বাচ্চা, ডারউইনের থিওরি মতবাদ। আবার এই কয়দিন আগে দেখলাম যে ব্যাঙের বাচ্চার মতো লাফানো শেখানো হচ্ছে, আবার ডাকবে হাঁসের মতো প্যাক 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 করে। এখন তো আরো মারাত্মক বিষয় ট্রান্সজেন্ডার। মন চাহিলে মনে মনে ধারণা করিলে নারী পুরুষ হয়ে যায়, পুরুষ নারী হয়ে যায়। কত রকমের ঝামেলা কলেজ ইউনিভার্সিটির বইগুলোতে, প্রাইমারি স্কুলের বইগুলোতে। ওরা যদি মাহফিলে না আসে ইসলাম কোত্থেকে শিখবে? আলিয়া মাদ্রাসা আছে, আমি জানি না এদিকে আলিয়া মাদ্রাসা আছে কিনা, আল্লাহ মাফ করুন। আলিয়া মাদ্রাসার বইয়ে প্রচ্ছদের মধ্যে হিজাব ছাড়া নারীর ছবি, হারমোনির ছবি, হারমোনিয়ামের ছবি। কোন আলেমকে আপনারা কি এমন দেখতে চান যে আলেম হারমোনিয়াম বাজাবে? এদেশের মানুষ কোন আলেম একতারা দোতারা হারমোনিয়াম বাজাইলে তারেও ছাড়বে না। কারা পাঠ্যপুস্তক নিয়ে কাজ করে আমার বুঝে আসে না। এদেশের মানুষ যা বিশ্বাস করে, এদেশের মানুষ যা লালন করে, এদেশের মানুষ দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য যে চিন্তা করে, সে দেশের মানুষের ট্যাক্সের টাকায়, করের টাকায় পাঠ্যপুস্তক তৈরি করা হবে যা সে দেশের মানুষের চিন্তার বাইরে হবে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। যারা করেছে দেশের জনগণের সঙ্গে গাদ্দারি করেছে, দেশের জনগণের সঙ্গে বেইমানি করেছে। হিন্দু তার ধর্ম শিখবে, কিন্তু আমি তো মুসলমান, আমি আমার ধর্ম শিখব। বলে যে ভুল ক্রমে কিশোরগঞ্জের ষষ্ঠ শ্রেণীর ইসলামী শিক্ষা বইয়ের ভেতরে দেবদেবীর ছবি।
টেলিভিশনের নিউজ এগুলো আপনারা জানেন, বলে যে ভুল ক্রমে। এমন ভুলটা কে করলো আজ পর্যন্ত দেখলাম না। বাংলা বই ইংরেজি গল্প, বাংলা বইয়ের ভিতরে অঙ্কের কোন চ্যাপ্টার আজ পর্যন্ত দেখলাম না। কম বেশি পড়াশোনা করেছেন, কোনোদিন দেখেছেন? ইসলামী শিক্ষার বইয়ে দেবদেবীর ছবি, দুর্গার ছবি কোত্থেকে আসে? জেনে বুঝে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেছে। আমি তো বলি, আমরা কথা বলি, হয়তোবা আবারও মেহমান হব, হয়তোবা দুনিয়া থেকে বিদায় নেব। দেশের ষোলো কোটি মানুষকে তোমরা দমায়া রাখতে পারবা না, সম্ভব না। ব্যবস্থা নিবে না, আবার বলেছে না পরিবর্তন হবে না। গাঞ্জাখোরের দল বেইমানি করেছে জনগণের সঙ্গে, আবার বলে পরিবর্তন হবে না। জনগণ সুযোগ পাইলে তোমাদের পরিবর্তন করে ফেলবে। মানুষ বিশ্বাস করে একটা, ওরা করে আরেকটা। আসলে মূল সমস্যা কি জানেন? ওরা ইসলামটাই বুঝে না। ওরা কি বুঝে না?